সিনেমার তো আসলে মানে প্রত্যেকটা অভিনেতার একটা স্বপ্ন থাকে আসলে ভালো একটা সিনেমা করা। তো আমিও তৈরি হচ্ছি, এটা আগে থেকে বলে রাখি যে যে কোনো সময় আসলে ঘোষণা আসবে। তো এটা নিয়ে মানে মানে কি বলবো যে আমি নিজেও ভিতরে ভিতরে অল্প অল্প একটু এক্সাইটেড। তো আমি আসলে ওয়েট করছি আসলে গল্পটা আসলে ঠিকঠাক মতো দানা বাঁধুক আর কি, কারণ এবার আসলে চাচ্ছি এরকম যে পছন্দ করেই ছাড়বো এবার, এরকম একটা কাজ করতে হবে যেন আপনাদের সবার আসলে ভালোবাসাটা আরও অনেক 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 বেশি পাই। এমনি যথেষ্ট ভালোবাসা পেয়ে এসেছি, এত দূর এসেছি যে আপনাদের ভালোবাসার পেয়ে পেয়ে আপনার পাশে ছিলেন বলে আরও অনেক দূর যেতে চাই আসলে। সাবির অভিনয় সবসময় মুগ্ধ থাকে, কারণ ও অনেক আসলে কি বলবো অনেক গুণ আছে কিন্তু ওর, এমনি অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, তার মধ্যে এমনি বিল্ট ইন একটা বোল্ডনেস আছে ওর মধ্যে। So O rough and tough আগে থেকেই, এটা আমার কাছে আবার নতুন কিছু না, বেশ ভালোই রাফ অ্যান্ড টাফ আছে। ও ক্যারেক্টার প্লে করে অনেক সুইট অ্যান্ড সফিস্টিকেটেড। তো এটাতে যেটা হচ্ছে যে একটা এসআই ক্যারেক্টার করেছে, আমার জুনিয়র অফিসার রোল করেছে, এবং কিছুটা গ্লিমস এখানে দেখা গেছে, বাকিটা আপনারা সিরিজে দেখতে পারবেন যে কতখানি মানে অ্যাগ্রেসিভ সাবিলা নূর হতে পারে, সেটা দেখা যাবে আসলে গোলাম মামুন সিরিজে।
ওয়েব সিরিজটার নাম যদি গোলাম মামুন না হয়ে রাহি হতো, আপনি করতেন কি না?
হুম হুম হুম
এবং সাবিলা নূর চরিত্র নেয়ার ক্ষেত্রে, স্ক্রিপ্টের ক্ষেত্রে খুব বেছে বেছে কাজ করে শেষের দিকে, লাস্ট 2 ইয়ার্স, সেই ক্ষেত্রে সে কেন আপনার নাম ভূমিকায় একটা গল্পে সে কেন অভিনয় করলো, একটু ব্যাখ্যা করবেন।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন। এই সিরিজের নাম যদি গোলাম মামুন না হয়ে যদি রাহি হতো আমি অবশ্যই করতাম, এবং এটার প্রমাণ শুধু সাবিলার ক্ষেত্রে না, বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে যারা যারা কাজ করছেন তাদের অসংখ্য জনের সাথে অসংখ্য জনের নাম ভূমিকায় আমি সাপোর্টটুকু দিয়েছি। এটা
আমি একটু ইন্টারাপ্ট করতে চাই যে আমাদের একটা নাটক ছিল শিহাব শাহিনের ডিরেকশনে, রঙিলা ফানুস, যেখানে আমি আসলে ওটার মেইন ক্যারেক্টার ছিলাম এবং ভাইয়ার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল এবং পুরো আইডিয়াটাও ভাইয়ার ছিল। সো ভাইয়া কিন্তু সেখানে এরকম না যে আচ্ছা করবো কি করবো না বা কোনো ধরনের হেজিটেশন শো করেছে। ইনফ্যাক্ট ভাইয়া আমাকে অনেক ইন্সপায়ার।
মানে ওটার মধ্যে কোনো আসলে কোনো মানে আমাদের এখানে তো নায়ক নায়িকা দেখতে চাই সবসময়, তো ওটার মধ্যে আসলে বেসিক্যালি কোনো নায়কের চরিত্র ছিল না। তো প্রডিউসার যিনি, উনি বলছেন না এটা কিভাবে শুধু মানে একটা ইয়ে ছাড়া একটা মেয়ের উপরে পুরো গল্প করবো হ্যান ত্যান। আমি বলবো যে আমি আমার চরিত্রটাকে প্লেস করেছিলাম, কারণ গল্পটা ছিল অসম্ভব ইন্টারেস্টিং এবং যেটা বলেছিলাম ইট ওয়ার্কড, এবং সেখানে একটা গেস্ট অ্যাপিয়ারেন্সের ক্যারেক্টার ক্রিয়েট করে আমি সাপোর্ট দিয়ে এসেছি। সো এই প্রশ্নটা করার আগেও যদি আপনি একটু হয়তো একটু নজর দিতেন, কারণ আপনি যেহেতু বললেন সাবিলা 2 বছর লাস্ট, তার মানে আপনি সাবিলার একটু ভক্ত বোঝা যাচ্ছে, অপূর্ব ভক্ত না। তাহলে আমার ব্যাপার আপনার ব্যাপারে একটু জানতে পারতেন যে আমি আসলে অনেক সময় আসলে এভাবে করে সাপোর্ট দিয়েছি। শুধু যে ফিমেল কোস্টারদের ব্যাপারে সাপোর্ট দিয়েছি তা না, আমি অনেক মেল আমার কোস্টারদের সাথে, আমার প্যারালাল অনেক অভিনেতাদের সাথে আমি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। অনেক সময় তাদের এবং কি বলবো অন্যদের পুরো লিড রোল আমি ছোট্ট একটা স্পেশাল ক্যারেক্টার করে আমি ওখান থেকে চলে গেছি। এরকম অনেক অসংখ্য উদাহরণ আছে। হ্যাঁ,
মমতা শঙ্করের সাথে কিছুদিন আগে একটি আমার ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়েছিল।
আচ্ছা,
উনি আসলে বলছিলেন যে তার প্রিয় একজন অভিনেতা এই দেশে, বাংলাদেশে অপূর্ব, এবং আপনি কলকাতা এবং পশ্চিমবঙ্গেও বেশ জনপ্রিয়।
সর্বনাশ সর্বনাশ।
এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
হুম হুম।
দুই বাংলায় আপনি খুব জনপ্রিয়।
আরে কি বলে, মানে মানুষ আমাকে যত বেশি ভালোবাসবে আসলে আমি তো আসলে মনে করবো আমি ব্লেসড। তো আমি এটাই মনে করি প্রতিনিয়ত, আসলে এটাই ভাবি যে আসলে এত মানুষের ভালোবাসা পাই, আসলে আমি এত ভালোবাসা পাওয়ার আসলে যোগ্য কিনা। আমি আসলেই অনেক ভাবি যে আমি মানে অনেক লাকি আসলে, এবং উপরওয়ালার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমি জানি না আমি কি করি, আমি জানি না, আমি চেষ্টা করি, আমি ভালো থাকার চেষ্টা করি, ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করি, সবসময় ভালো কিছু করারই চেষ্টা করি। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় মানুষ তো আসলে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো মানুষই পারফেক্ট না, কিন্তু তারপরও যে এত এত মানুষের ভালোবাসা পাই, এটাতে আমি সবসময় আনন্দিত থাকি এবং এটা আমার সব থেকে বড় শক্তি। এবং সেটা শুধু বাংলাদেশে নয়, সেটা আমার পাশের দেশে ভারত থেকেও, যখন ভারতের আমার অনেক ভক্ত আছেন এবং আরও অন্যান্য অনেক জায়গায় আছে। আমি গতবার যখন দুবাইতে গেছিলাম, ওখানে পাকিস্তানি কিছু ভক্তের সাথে আমার দেখা হয়েছে। ওনারাও আমি জানি না কিভাবে বাংলাদেশের ওনার নাটক দেখতে পেয়েছে, কথা বলার সুযোগ হয়নি অতটা, খালি জাস্ট সেলফি টেলফি তোলা হয়েছিল। তো এগুলো আসলে যেটা হয় কি, আমি খুব ইন্সপায়ার্ড হই যতবার ক্লান্ত হয়ে যাই, যতবার মনে হয় যে ইনাফ, অনেক হয়ে গেছে, আর এবার একটু থামি, আবার মানে পরে একটু রয়েস হয়ে তারপর আবার শুরু করব, ততবার মানুষের ভালোবাসা পেয়ে মনে হয় যে ওকে, have to run, এখনই থামা যাবে না, আসলে আরো অনেক দূর যেতে হবে। সো এটা আমার অনেক বড় শক্তি, আমার অনেক বড় আনন্দ, এবং এটা নিয়ে আমি বেঁচে থাকি। আচ্ছা, এখানে অনেক অ্যাক্টররা অনেক বড় বড় কথা বলেন, আমি এই করেছি, হ্যান করেছি, ত্যান করেছি। আসলে আমি কিছুই করি না, আমি খুবই ফাঁকিবাজ টাইপের একজন অভিনেতা, প্রথমেই বলে রাখি। তো বিষয় যেটা হচ্ছে যে আমার প্রথম কাজ ছিল আমার পরিচালকের উপর আস্থা রাখা, বিশ্বাস রাখা, আমার এন্টার টিমের উপরে এবং হইচইয়ের উপরে আমার ওই আস্থাটা ছিল, আমার রাইটিং টিমের উপরে ছিল। তো আমি যেহেতু একজন অ্যাক্টর, আমি কিন্তু ডিরেক্টরস আর্টিস্ট। আমাকে পরিচালক যেভাবে পরিচালনা করেন, আমি একটা কাদামাটির মতো হয়ে থাকি আর কি। একটা কাদামাটি যখন নরম থাকে তখন ওটাকে কিন্তু ওটা দিয়ে স্কাল্পচার বানাবে, এটা কি একটা টিয়া পাখি বানাবে, নাকি আসলে একটা হাতি বানাবে, নাকি একটা ঘোড়া বানাবে, এটা কিন্তু যিনি স্কাল্পচার বানাচ্ছেন ওনার উপর নির্ভর করে, মাটির উপরে না।
তো আমি মাটি হয়ে থাকি, আমাকে যে পরিচালক যেভাবে করেন, যেভাবে গড়েন, আমি সেভাবেই গড়ি। এটা আমার পরিচালক শিহাব শাহিনের জন্য চ্যালেঞ্জিং ছিল যে আসলে অপূর্বকে কিভাবে নতুন করে প্রেজেন্ট করা যাবে। এবার একটু কষ্ট হয়েছে কারণ প্রচুর সিকোয়েন্স ছিল আমাদের, প্রচুর সিনস ছিল, আমাদের হাতে সময় ছিল খুব কম, যার কারণে ওই যে প্রথমে শাহিন ভাই বলেছিল যে জীবন শেষ হয়ে গেছে, তখন একদম তীব্র দাবদাহ চলছে, একদম সর্বোচ্চ তাপমাত্রার সময় আমরা একটা ছাদের উপরে শুটিং করছিলাম। উপর থেকে আমাদের সূর্য মামা যিনি আছেন উনি তো ওনার তেজ দেখাচ্ছিলেন, আর পাশেও আমাদের নিচে যে ছাদ মামা, তো উনিও ওনার তেজ দেখিয়েছেন আর কি। সকাল 6টা থেকে একদম সূর্য ডোবা পর্যন্ত ওই কোনো ছায়া ছাড়া ছাদের মধ্যে দাঁড়িয়ে আমরা শুট করেছিলাম। তো বুঝতেই পারছেন যে কতখানি কষ্ট আসলে আমরা করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এবং এটা যদি সাকসেসফুল হয় তখনই আসলে আমাদের আনন্দ। একটা চরিত্র যখন তৈরি হয়ে যায় সেটা তো একটা মানে বেসিক কিছু বৈশিষ্ট্য থাকে আসলে, তো সেই বৈশিষ্ট্যটাকেই ইনহ্যারিট করেই তো আসলে এই চরিত্রটা বেরিয়ে এসছে। সো বেসটা তো ওখান থেকেই এসছে, তো যার কারণে আমি পুরোপুরি নির্ভরশীল ছিলাম। এখানে সিচুয়েশনটা ডিফারেন্ট, আরও অনেক বড় অনেক একটা ঘটনার সাথে আসলে গোলাম মামুন জড়িয়ে যায়, যার কারণে ওর কি বলবো, ও যে ভার্নারেবল থাকে ও সেটার অনেকাংশে এই সিরিজটাতে আর একটু বেশিভাবে মানে মানে প্রকটভাবে দেখা যায় আর কি। তো বেসটা আগেরটাই, বেসটা ওখান থেকে এসছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আমার যেহেতু লুকটা চেঞ্জ করা হয়েছিল, আমি আসলে কি বলবো, এটা শ্যুট করার আগে থেকেই আরও প্রায়, আমি এবার ঈদে আসলে এই প্রজেক্টটা করার জন্য আসলে কোনো কাজ করিনি, তো শ্যুট করার আগে থেকেই আসলে মানে যতবারই আয়নার সামনে দাঁড়াতাম ততবারই আসলে মানে মনে হচ্ছে যে গোলাম মামুনই দাঁড়িয়ে আছে। সো আমার হাঁটা চলা সব কিছু, সো আয়নায় প্রতিনিয়ত আমি সে গোলাম মামুনকেই দেখতাম। এবং গোলাম মামুন শেষ করার পর প্রথম যে কাজটা করেছি সেটা দাড়ি কেটে ফেলেছি, যাতে একটু অপূর্বকে দেখতে পাই। তো অনেক দিন ধরে গোলাম মামুনের সাথে ছিলাম, এবার একটু গোলাম মামুন থেকে বের হয়ে একটু অপূর্বকে দেখতে চেয়েছিলাম হচ্ছে আয়নাতে। তো এটা হয়।